ক্লান্তিকর ব্যথা নিয়ে আর কষ্ট নয়, বিজ্ঞানসম্মত ফিজিওথেরাপি চিকিৎসা নিয়ে আপনি দ্রুতই সুস্থ হতে পারেন। চলুন দেখি এটা কিভাবে সম্ভব। ফিজিওথেরাপি কিভাবে কাজ করে আমরা সংক্ষেপে এক নজরে একটু দেখে নিই। প্রথমত মায়োফেসিয়াল রিলিজ থেরাপি, এটা আমাদের শরীরের যে শক্ত হয়ে যাওয়া মাংসপেশি বা আমরা সফট টিস্যু বলতে পারি এবং ফাঁসা অর্থাৎ পর্দা, এই বিষয়গুলো যখন শক্ত হয়ে যায় বা টাইট হয়ে যায় তখন কিন্তু পেইনের সৃষ্টি হয়। এই বিষয়গুলো থেকে মুক্তি পেতে মায়োফেসিয়াল রিলিজ থেরাপি একটি কার্যকরী ব্যবস্থা এবং সেটা বলছে স্টেকো এট আল টু থাউজেন্ড এইটিন। এবং দ্বিতীয়ত হচ্ছে জয়েন্ট মোবিলাইজেশন। জয়েন্ট মোবিলাইজেশন কি করবে? আপনার যে মোবিলিটি আছে, আপনার সফট টিস্যুর মোবিলিটি বা জয়েন্টের মোবিলিটি, এগুলোকে স্বাভাবিক রাখবে এবং এর ফলে আপনার যে জমে যাওয়া যে বিষয়গুলো আছে, জয়েন্ট শক্ত হয়ে যাওয়া, জমে যাওয়া, টিস্যু জমে যাওয়া, এগুলো স্বাভাবিক অবস্থায় ফিরবে। তিন নম্বর postural correction and ergonomic training fixes bad posture that causes pain. আপনার দেহের বাজে ভঙ্গিমার জন্য যে ব্যথা তৈরি হয়ে থাকে, সাধারণত যারা আমরা অফিস ওয়ার্কার বা কর্পোরেট ওয়ার্কার আছি, তাদের এই ব্যথা দূর করার জন্য পোস্চুরাল কারেকশন এবং আর্গোনমিক ট্রেনিং খুবই খুবই গুরুত্বপূর্ণ, যেটা একজন এক্সপার্ট ফিজিওথেরাপিস্ট দিয়ে থাকেন। এবং আপনি আল্ট্রাসাউন্ড থেরাপি এবং ড্রাই নিডলিং, যেটা আপনার ডিপ সিটেড পেইন, যে গভীরে যে ব্যথাগুলো আছে সেটা কমাতে সাহায্য করবে। আল্ট্রাসাউন্ড থেরাপি হচ্ছে একটি ইলেকট্রোথেরাপিউটিক মডালিটিস বা মডালিটি এবং ড্রাই নিডল হচ্ছে এক ধরনের সূচ, যেটা আকুপাংচার সূচ, বিশেষ কায়দার মাধ্যমে, বিশেষ টেকনিকের মাধ্যমে, যেটা হাইপার সেন্সিটিভ যে পয়েন্টগুলো আছে সে জায়গাগুলোতে ইনসার্ট করা হয় এবং এর ফলে ডিপের যে পেইনগুলো আছে সেই পেইনগুলো দূর হয়ে যায়। তো আসুন আমরা বলি ব্যথাকে না, পেইন কিলারকে না, কারণ আপনারা জানেন পেইন কিলার আপনার কিডনি, লিভার এগুলোর অনেক ক্ষতি করতে পারে।